এখানে বিষয়টা হলো যেহেতু ব্লেন্ডার আছে, ধরেন স্টিল নাহলে প্লাস্টিক, আর এটাই একদম ডিফারেন্স ভাবে আছে কাচের, 100% ফুড গ্রেড কাচ, এই যে একদম কাচের।
জি জি, নিচের পটটা কাচের। জি জি
সবজি কাটার থেকে নিয়ে আপনি মাংস কিমার থেকে নিয়ে যত আইটেম আছে সবকিছু করতে পারবেন। এবং এই যে ব্লেড গুলি করছে, সাধারণভাবে ব্লেড হয় দুইটা, এটা ফোর কাটা।
জি,
ব্লেড গুলি আপনি দেখেন অনেক শার্প, অনেক শার্প।
হ্যাঁ অনেক শার্প।
ওয়ান স্পিরিট, ঠিক আছে, তারপর টু স্পিরিট।
জি, অনেক ফাস্ট ঘুরছে। বাহ,
আরেকটা জিনিস আছে, এটা কোনো ডিম ফেটতে পারবেন। অনেক সময় আমরা কেক তৈরির জন্য ডিম ফেটতে হয়, এটা ফিটিং করে আপনি ডিমও ফেটতে পারবেন।
মানে এখন আর বিটার মেশিনের দরকার নেই।
এটা মেশিন দরকার না, এটা আমি দেখাই দিই। এই যে,
বাহ, অনেক সময় দেখা যায় যে বিটার মেশিনটা আপনার ফেটতে গেলে পড়ে যায়, কোনোভাবেই পড়ার সম্ভাবনা নেই।
বাট না, একদম এয়ার টাইট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শিফা গিফট হাউসে একটি মাল্টি ফাংশনের চপিং মেশিন দেখার জন্য। আপনারা এখানে চপিং মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি অনেক সুন্দর একটি চপিং মেশিন। আর আপনারা যে জারটি দেখতে পাচ্ছেন চপিং মেশিন, এটি কিন্তু সম্পূর্ণ গ্লাসের। তো চলুন এই চপিং মেশিনটি দেখে আসি। আর এই চপিং মেশিনটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ফারুক ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
দুইটা আনকমন চপিং মেশিন রাখছি, সেটা হলো সবজি কাটার।
জি
সবজি কাটার থেকে নিয়ে আপনি মাংস কিমা থেকে নিয়ে যত আইটেম আছে সবকিছু করতে পারবেন। সাধারণভাবে অনেক সময় বড় ব্লেন্ডার বাইর করে আইটেমগুলি করতে হয়, এখন সিঙ্গেল ভাবে এটা নিয়ে আসছে একদম পাওয়ারফুল প্রোডাক্ট এবং পাওয়ারফুল জিনিস, এবং দুইটাই দুই কোম্পানির, একটা হলো আপনার সোকানি ব্র্যান্ডের, একটা হলো সনিফা ব্র্যান্ডের, দুটোটাই ব্র্যান্ডের মাল।
জি জি জি,
আর দুইটাই আপনি ওয়ারেন্টি পাবেন হলো 2 বছর।
2 বছর গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, 2 বছরের ভিতরে মোটর কোনো কিছু হলে সার্ভিসিং পাবেন ফ্রি। এখানে বিষয়টা হলো যেহেতু ব্লেন্ডার আছে, ধরেন স্টিল নাহলে প্লাস্টিক, আর এটাই একদম ডিফারেন্স ভাবে আছে কাচের, 100% ফুড গ্রেড কাচ, এই যে একদম কাচের, ঠিক আছে।
জি জি, নিচের পটটা কাচের। জি,
আবার অনেক কাস্টমার চিন্তা ভাবনা করে ভাঙার কি, মানে এগুলি ভাঙার কোনো ভয় নেই, কারণ এটা ধরেন হাতে বলে সবকিছুই ভাঙবে, লোহা ভেঙে যায়, ঠিক আছে, বাট ওইভাবে ইউজ করতে হবে।
হাত থেকে পড়লে তো ভাঙবে। জি
এবং এটা হলো একটু ছোট সাইজ, এটা হলো বড় সাইজ। সাইজগুলি দেখেন, আমি দেখাচ্ছি। এবং এই যে ব্লেডগুলি করছে, সাধারণভাবে ব্লেড হয় দুইটা, এটা ফোর কাটা,
জি, চারটা।
চারটা, যে কোনো আইটেম করবে 100% হবে, সব এভরিথিং।
আচ্ছা, মানে মাংস কিমা থেকে শুরু করে যে কোনো কিছু।
এখানে আপনি পিকচারও দিয়ে দিচ্ছে কোম্পানি, আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। তাহলে আমি মুখে বললে হবে না, কাজে আপনার একুরেট হইতে হবে। দেখেন, ঠিক আছে, সব ধরনের আইটেম সব।
জি, মানে সব ধরনের সব কাজ করতে পারবে এখান থেকে,
তারপরে এই যে এখানে পিকচারও দিয়ে দিছে, সব A to Z সব কিছু করতে পারবেন, ঠিক আছে।
মানে ফ্রুটস থেকে শুরু করে সবজি যে কোনো কিছু কাটতে পারবে।
এবং একদম আপডেট, কারণ অনেক কাস্টমার চিন্তা ভাবনা করে ভাই এত বড় ব্লেন্ডার বাইর করবো অনেক ঝামেলা, মানে একটা ছোট একটা জিনিস থাকলে রান্না করে যে কোনো কাজ আপনি সব সেরে নিতে পারবেন।
জি, আর অনেক সময় দেখা যায় যে ব্লেন্ডার দিয়ে তো আপনার মাংস কিমা হয় না সাধারণত।
বড় না না, ব্লেন্ডার দিয়ে মাংস কিমা হয় না, একমাত্র এটাই মাংস কিমার জন্য 100% হবে পারফেক্ট, ঠিক আছে। আমি চালাও দেখে এটার পাওয়ারটা যে দেখেন তাহলে বুঝতে পারবেন।
জি, এটা একটু পাওয়ারটা দেখি আমরা তাহলে।
হ্যাঁ ঠিক আছে, মুখে খালি বললে হবে না, প্র্যাকটিক্যালি দেখাইতে হবে। হ্যাঁ দেখেন এখানে এগুলো আপনি 1 2 2 স্পিড, ঠিক আছে।
এবং এটা ইউজার ফ্রেন্ডলি, অনেক সুন্দরভাবে ইউজ করা যায় এটা। জি, দুইটা স্পিড এখানে।
প্রথম আমি স্পিডে দিলাম, দেখেন আপনি 1 স্পিড, ঠিক আছে।
জি, অনেক ফাস্ট ঘুরছে।
তারপর 2 স্পিড,
বাহ, এটা আরো অনেক দ্রুত গতিতে ঘুরছে।
যা দিবে 100% হবে, ঠিক আছে।
জি
হ্যাঁ এটাও চালাই দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ আমি প্লাস্টিক গুলো খুলে দেখাই, কারণ এটা তো ইনটেক করা থাকে, সেফটির জন্য এটা দেওয়া থাকে।
জি, ব্লেডটা সেফটির জন্য দেওয়া।
ব্লেড গুলো আপনি দেখেন অনেক শার্প, অনেক শার্প, ঠিক আছে, অনেক ধারালো,
হ্যাঁ, অনেক শার্প, অনেক ধারালো ব্লেডগুলো, এবং লাগানোটা অনেক সহজ।
একদম ইজি, একদম যে কোনো লোকই পারবে। যে 1 স্পিড, হ্যাঁ
জি, বা অনেক দ্রুত ঘুরছে, অনেক দ্রুত ঘুরছে এটা।
ঠিক আছে। আবার দুইটা গেল দুই পাওয়ার। হ্যাঁ এটা হলো আপনার সোকানেরটা ওয়াট হলো আপনার 800 ওয়াটের।
800 ওয়াটের এটা,
হ্যাঁ আর সনিফারটার ওয়াট হলো আপনার
300 ওয়াটের এটা।
300 ওয়াটের।
জি,
তবে এগুলো 100% ওয়াট দেওয়া, এখানে কোনো উল্টাপাল্টা দেওয়া না। কিছু ব্লেন্ডার আছে ওয়াট লিখে দিছে, বাট কার্যকরে কোনো কাজই হয় না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর ওয়ারেন্টি তো বললামই 2 বছর ওয়ারেন্টি আছে। আরেকটা জিনিস আছে, এটা কোনো ডিম ফেটতে পারবেন। অনেক সময় আমরা কেক তৈরির জন্য ডিম ফেটতে হয়, এটা ফিটিং করে আপনি ডিমও ফেটতে পারবেন।
মানে এখন আর বিটার মেশিনের দরকার নেই।
বিটার মেশিন দরকার না, এটা আমি দেখাই দিই, তাহলে আপনি বুঝতে পারবেন ইজি ভাবে।
বা একটা দারুণ জিনিস এটা, যাতে আপনার ডিমও ফেটতে পারবেন কেকের জন্য বা যে কোনো কিছুর জন্য।
এই যে
বাহ, অনেক সময় দেখা যায় যে বিটার মেশিনটা আপনার ফেটতে গেলে পড়ে যায়।
পড়ে যায় অনেক সময় হাতে স্লিপ কেটে পড়ে যায়।
জি,
আবার ধরেন আপনি যে কন্টেনার পরে ধরেন কন্টেনার অনেক ফাঁকা পড়ে যায়, বাট না একদম এয়ার টাইট।
সাইড থেকে পড়ে যায়, এটা থেকে কোনোভাবেই পড়ার সম্ভাবনা নেই।
এই যে ঢাকনাটা দিছে কোম্পানি, 100% এয়ার টাইট রাবার দেওয়া আছে, যে লিক করার কোনো অপশন নাই, ঠিক আছে।
জি জি ভাইয়া, এখন কোনটার প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ আমরা তো জানেনই অফার, ধামাকা অফার ভাবে প্রাইস দিই। সাধারণভাবে এগুলি প্রাইস 3000, 4000, 5000 টাকা রেট। আমরা যেটা দিচ্ছি হলো আপনার সনিফার, যেটা এটা প্রাইস হলো আপনার সনিফারটা প্রাইস হলো হোলসেল প্রাইস 2250 টাকা, আর এটা হলো 2550 টাকা দোকানেটা।
2250 টাকা। জি, মানে 300 ওয়াটের যেটা ওইটা হচ্ছে 2250, আর যেটা 800 ওয়াটের এটা হচ্ছে 2550।
জি
জি, একটা ধামাকা অফারে দিচ্ছেন।
2550। জি
এমনি কেউ যদি চায় ভাই ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে, সেই সুযোগ কি আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই সংগ্রহ করতে পারবে।
জি, আর আপনি যদি একটু ঢাকা এবং ঢাকার বাইরের প্রসেসটা বলে দিতেন।
আপনি ঢাকার ভিতরে হলো আপনার ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলো আপনার জাস্ট সামান্য কিছু অ্যাডভান্স করার পর বাদ বাকি আপনার প্রোডাক্ট পাওয়ার পর আপনি উঠিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
জি, আচ্ছা,
আর ফুল টাকা দিতে হয় না, অল্প কিছু জাস্ট হলো যে আপনি প্রোডাক্টটা নিচ্ছেন এটাই, আর কিছুই না, ঠিক আছে।
মানে অল্প কিছু সামান্য দিলেই হবে। জি, ধন্যবাদ ফারুক ভাই, আপনি সুন্দর চপিং মেশিনটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।